আমি আকাশে তারার মতো জ্বলবো, না হলে জোনাকি, তবু ওরে তোর মতো হয় দেব না ফাঁকি। এই কথাগুলোই একটা জেনারেশন ব্যর্থ প্রেমের ওষুধ হয়ে গেছিল। আসলে আমি এ গান কারো জন্য গাইনি, আমার নিজের জন্য গিয়েছিলাম একটা সময়। কিন্তু অদ্ভুতভাবে মনে হয়েছিল আমি থাকবো না, আমি বাঁচবো না, আর বলেছিলাম তারার মতো জ্বলবো। কারণ মরে যাওয়ার গল্পই বলেছিলাম। কিন্তু অদ্ভুতভাবে এই গান যখন তোমাদের সবার গান হয়ে গেল, যখন তোমরা সবাই মিলে গাইলে হয়তো কোনোদিন তুই চাইবি আমাকে, বিশ্বাস করুন, আর ইচ্ছে হলো বাঁচবো, ইচ্ছে হলো নতুন করে আবার গান গাইবো, নতুন একটা শুরু করব। তাই বলেছিলাম এ তারার মতো জ্বলবো মানে মরে যাওয়া নয়, এ তারার মতো জ্বলবো মানে বেঁচে থেকে এমন জায়গায় পৌঁছবো যাতে বাকিদের কাছে আমি ইন্সপিরেশন হতে পারি। আমার লক্ষ্য সেটাই, সমাজে ভালো মেসেজ দিয়ে যাওয়া, খারাপ নয়। তাই আমি বরাবর সুইসাইডের বিরোধী লোক। আমি আবারও বলবো, জীবনে হেরে যাওয়ার গল্প আসবে, হারতে আমাদের সবাইকে হবে। কারণ যে শুরু থেকেই জেতে না, তার শিক্ষার পরিমাণটা একটা সীমিত জায়গায় আবদ্ধ থাকে, কিন্তু যে শেষ থেকে শুরু করে, যে হারতে হারতে শুরু করে, তার শিক্ষার ভিত অনেক বেশি। তাকে ঘাই খেতে খেতে শিখতে হয়, তাকে সমাজ চিনতে চিনতে শিখতে হয়। তাই আমার কাছে হেরে যাওয়া মানে মরে যাওয়া, জীবন শেষ করে দেওয়া এসব নয়। আমার কাছে হেরে যাওয়া মানে নতুন আবার একটা শুরু করা। আমি জীবনে আমার প্রফেশনাল কেরিয়ারে হেরে গেছি একটা সময়, আমার নিজের সম্পর্কের জায়গা তো পুরোটাই ঘাটা, আপনারা অনেকেই জানেন সেটা। দু হাজার বাইশে আমি আমার ঘর বাড়ি ইচ অ্যান্ড এভরিথিং হারিয়েছিলাম, কিন্তু বিশ্বাস করুন, যেদিন আবার একটা নতুন শুরু করেছিলাম সেদিন আপনারা আমাকে বাঁচতে শিখিয়েছেন। তাই ভেবে দেখুন তো, আমি তো একা একটা মানুষ, আপনারা কতজন? এই একা মানুষটা যদি বেঁচে থাকতে পারে তাহলে আপনারা সবাই পারবেন, আমরা সবাই মিলে পারবো। আমার কাছে বেঁচে থাকা মানে একা বাঁচা নয়, সবাই মিলে বাঁচা। তাই দেখবেন আমি যখন আসি আমি সবাই মিলে গান গাওয়ার চেষ্টা করি, আপনাদেরকে সঙ্গে নিয়ে। আপনারা আমার পরিবার, আপনারা আমার ঘরের মানুষ, তাই আমি আপনাদের সাথে থাকতেই বেশি পছন্দ করি।
একটাই কথা বলবো, জীবনে যতবার হেরে যাওয়া আসবে ততবার একটা নতুন জয়ের লক্ষ্য আমাদের মধ্যে স্থির হবে। আর হারিয়ে যাওয়া মানুষগুলোকে কি বলবো? যারা আমাদের হারিয়ে গেছে তাদেরকে বলবো, আমায় কাঁদাস না আর কাঁদাস না রে তুই, তোর স্মৃতি ছাড়া নেই রে আর কিছুই।